হঠাৎই মাটিতে লুটিয়ে পড়লেন তামিম ইকবাল। অচেতন অবস্থায় মাটিতে পড়ে রইলেন বেশ কিছু সময়। মুহূর্তেই বিকেএসপির আকাশ ছেয়ে গেল নিকষ কালো আধারে। কি হলো তামিমের? কেন সংজ্ঞা হারালো খান সাহেব? ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে শাইনপুকুরের বিপক্ষে টস হেরে ফিল্ডিংয়ে মাঠে নামে তামিম ইকবালের দল মোহামেডান স্পোর্টিং। ফিল্ডিং করার সময় হঠাৎই ঘটে এক দুর্ঘটনা। বুকে ব্যথা অনুভব করে পড়ে যান তিনি। তামিমকে অচেতন অবস্থায় দেখে দুদলের ক্রিকেটার থেকে শুরু করে ম্যাচ অফিসিয়ালরা আবেগতাড়িত হয়ে পড়েন। কেউ কেউ কান্নায়ও ভেঙে পড়েন। দেরি না করে বিকেএসপির মাঠে আনা হয় হেলিকপ্টার। তবে সেই মুহূর্তে তামিমকে হেলিকপ্টারে করে আনার অবস্থা না থাকায় স্পেশালাইজ হাসপাতালে নেওয়া হয়েছে বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়ককে। তামিমের অসুস্থতার খবরে স্থগিত করা হয়েছে বিসিবির আজকের বোর্ড মিটিং। তামিম ইকবালের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন তার পরিবার ও বিসিবি।